আমাদের খাদ্য তালিকায় চাল শুধু একটি খাবারই নয়, পুষ্টির একটি মূল উপাদান, কার্বোহাইড্রেটের প্রধানতম উৎস। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা যে কার্বোহাইড্রেট খাই সেই কার্বোহাইড্রেটের কোয়ালিটি সম্পর্কে কি আমরা সচেতন? সেটা কি আমাদের শরীরের উপকার করছে নাকি অজান্তেই ক্ষতি করে চলছে? বর্তমানে আমরা জেনেটিক্যালি মডিফাইড হাইব্রিড জাতের চাল খাচ্ছি, কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দিয়ে সেগুলো তৈরি করা হচ্ছে এবং পরবর্তীতে সেটাকে একদম সাদা বানায় ফেলানো হচ্ছে, উপর থেকে ফাইবারগুলো সরিয়ে ফেলা হচ্ছে। এই চকচকে সাদা চাল, এটা যে শুধু পুষ্টিহীন তাই নয়, বরং খুবই বিপজ্জনক। কৃত্রিম পালিশের কেমিক্যাল, দ্রুত রক্তে শর্করা বাড়ানো, diabetes, ব্লাড প্রেশার, ইনসুলিন রেজিস্ট্যান্সের ঝুঁকি বাড়ানো, এগুলোই হচ্ছে তাদের মূল কাজ। আমাদের সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন প্রাকৃতিকভাবে উৎপাদিত আসল পুষ্টি সমৃদ্ধ চাল। Ultimate organic লাইফের পক্ষ থেকে আপনাদের জন্য উপহার আমরা নিয়ে এসেছি organic ব্ল্যাক রাইস। ভিয়েতনামে organic পদ্ধতিতে উৎপাদিত পরিপূর্ণ হোল গ্রেইন ফুড, কোনো কৃত্রিম সার বা রাসায়নিক কেমিক্যাল নেই, আর এটা নন জিএমও, প্রকৃতির আসল রং এবং আসল পুষ্টি। ব্ল্যাক রাইস, এক কাপ ব্ল্যাক রাইসে আপনি পাচ্ছেন প্রাকৃতিক ফাইবার, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেল সব মিলিয়ে একটি সুপারফুড। Ultimate organic লাইফের organic ব্ল্যাক রাইস প্রকৃতির খাঁটি উপহার, আপনার পুষ্টির নিরাপদ এবং প্রকৃত সমাধান। প্রিয় দর্শক, প্রতারিত হবেন না। প্রতারণা থেকে বাঁচতে সরাসরি কল করুন zero nine six seven eight two four two four zero four এই নম্বরে। সরাসরি আমাদের নূর টাওয়ার, আফতাবনগর অথবা গাজীপুর বোর্ড বাজার বা উত্তরা আজমপুর থেকে ডিরেক্টলি আপনি প্রোডাক্ট এসে ক্রয় করতে পারেন। Ultimate organic life, প্রকৃতির উপহার।